ব্যথা শুরু হয়ে গেছে, হসপিটালে নিয়ে চলে গেছে লেবার রুমে, তার বাচ্চা হবে, বাচ্চাটার মাথাটা বের হয়ে গেছে, ডাক্তার বাচ্চাকে ছুটছে না। কেন? কারণ ডাক্তারের কাছে গ্লাভস নেই, হসপিটালে গ্লাভসের সাপ্লাই নেই। ডাক্তার লিখে দিচ্ছে পেশেন্ট পার্টিকে যে যাও গ্লাভস কিনে নিয়ে আসো বাইরে থেকে, তবে গিয়ে বাচ্চাটার মাথা ধরে মায়ের পেট থেকে বার করে দেবো। কেন? আমি তো গামছা কিনলে সরকারকে দস্তুরের মতন আমি ট্যাক্সের টাকা দিই, আমি তো মোবাইলে রিচার্জ করলে আমি তো সরকারকে ট্যাক্সের টাকা দিই, আমি খেতে পাই আর না পাই একটা বিড়ি কিনলেও তো সরকারকে ট্যাক্সের টাকা দিই। তাহলে আমার বাড়ির, আমার বাংলার, আমার মায়েদের বাচ্চা হলে সেই বাচ্চার মাথাটা বেরোলো, ডাক্তারের কাছে একটা গ্লাভস কেন থাকবে না? কেন সিডিপিওরা গায়ে গায়ে ঘুরছে না? কেন আঙ্গনবাড়ি থেকে যে ভাতের পরে ডাল হবে না ডালের পরে ডিম সিদ্ধ হবে, নাকি বুকে দুধ হবার জন্য আয়রনের ট্যাবলেটটা হবে, আর নাকি মা যখন বাচ্চাকে ডেলিভারি দিতে যাবে তার শরীরে কতটা রক্ত আছে রক্ত নেই তার একটা হিমোগ্লোবিন টেস্ট করে তাকে কিছু ওষুধ দিতে হবে? কেন নেই? কেন নেই? কেন পশ্চিমবঙ্গে ছানি অপারেশন কমে গেল? কেন পশ্চিমবঙ্গে টিবির ওষুধ আর পাওয়া যাচ্ছে না? কেন পশ্চিমবঙ্গে আজকে একটা হার্টের অপারেশন, একটা ব্রেনের অপারেশন, একটা হাঁটু চেঞ্জ করতে গেলে 3 মাস 4 মাস ধরে অপেক্ষা করতে হয়? কেন? কেন নতুন করে বড় কোনো হসপিটাল নেই? 42টা মাল্টি সুপার স্পেশালিটি হসপিটাল, এই সুপার স্পেশালিটি 42টা হসপিটালে নীল সাদা রং ছাড়া কি আছে? কি আছে? প্রশ্ন তুলবেন না? আমরা কেন প্রশ্ন তুলছি? একটা হসপিটালে চলে যান, সেখানে যদি বাথরুম পরিষ্কার না থাকে তাহলে সেখান থেকে ইনফেকশন হয়ে যাবে। একটা হসপিটালে চলে যান, সেখানে একটা লাইট ফ্যান বন্ধ হয়ে গেলে, একটা ইলেকট্রিশিয়ান না থাকলে সেই হসপিটালটা অন্ধকার থাকবে, অপারেশন বন্ধ হয়ে যাবে। একটা হসপিটাল চলে যান, সাফিসিয়েন্ট যদি লোকজন না থাকে, CT scan, PET CT scan, digital X-ray, তার জন্য যদি মেশিন না থাকে, লোক না থাকে, তাহলে সেখানে কাজ হবে না। তার মানে হসপিটালগুলোতে লোকের প্রয়োজন, আর পশ্চিমবঙ্গে বেকার ছেলে মেয়েদের কাজের প্রয়োজন। তাহলে পশ্চিমবঙ্গের হসপিটালগুলোতে লোকের প্রয়োজন, স্কুলগুলোতে লোকের প্রয়োজন, পশ্চিমবঙ্গের বিভিন্ন দপ্তরে লোকের প্রয়োজন, আর পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েগুলোর কাজের প্রয়োজন। এই মাঝখানে লিঙ্কটা করে কে দিচ্ছে না? কে দিচ্ছে না করে? কারা বন্ধ করে রেখেছে এই লিঙ্কটা?
কারা? ভাবতে হবে পশ্চিম মেদিনীপুরকে, ভাবতে হবে। হ্যাঁ, আমাদের সম্মেলন দুটো বছর আমরা কি করেছি তার চুলচেরা বিশ্লেষণ করব আমরা আজ থেকে কাল অবধি। আগামী দিনে কাজের দাবিতে, বন্যা নিয়ন্ত্রণে, মানুষের পাশে দাঁড়াতে, স্বাস্থ্য দপ্তরে নিয়োগের জন্য আমাদেরকে কি করতে হবে তার জন্য আমরা চুলচেরা বিশ্লেষণ করে আগামী দিনের আমাদের রাস্তা ঠিক হবে। কিন্তু আজকে যারা আপনারা আমাদের ডাকে আমাদের সমাবেশে এসেছেন, আমরা আপনাদের কাছে কি আশা করতে পারি? कैसे भूल सकते हैं आप लोग कि ये मिट्टी विद्यासागर का मिट्टी है? कैसे भूल सकते हैं आप लोग कि আপনাদের মাটি ক্ষুদিরামের মাটি? কি করে ভুলতে পারেন আপনারা? যেই মাটিতেই মাতঙ্গিনী হাজরা শুধুমাত্র দেশের পতাকাটার জন্য নিজের বুকে গুলি খেয়েছে, তবু পতাকাটাকে পড়তে দেয়নি। তাহলে পশ্চিম মেদিনীপুরে আমাদের পূর্বপুরুষরা হলো মাতঙ্গিনী হাজরা, আমাদের পূর্বপুরুষরা হলো ক্ষুদিরাম বসু, আমাদের পূর্বপুরুষরা হলো সুকুমার সেনগুপ্ত আর বিদ্যাসাগররা। সেই মেদিনীপুরের রক্ত এত ঠান্ডা হয়ে যেতে পারে না যারা দুর্নীতির কাছে মাথা নামিয়ে বাঁচবে। সেই মেদিনীপুরকে মাথা তুলতেই হবে দুর্নীতির বিরুদ্ধে আর মেদিনীপুরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে, যাতে এই মেদিনীপুর আবার গোটা পশ্চিমবঙ্গ, গোটা ভারতবর্ষের মধ্যে ব্রিটিশদেরকে তাড়িয়ে দেওয়ার জন্যে যে স্বাধীনতা সংগ্রামের আগুনটা এই মাটিতে লাগিয়েছিল, নতুন করে আরো একবার এই দুর্নীতি রাজা, দুষ্কৃতী রাজের পরাধীনতা থেকে স্বাধীনতা পেতে গেলে এই আগুনটা ফিরে হয়তো পশ্চিম মেদিনীপুরের এই মাটিতেই লাগাতে হবে। সেই আগুন লাগানোর জন্য আমাদের পশ্চিম মেদিনীপুরের সৈনিকদের কাছে আবেদন জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।